ওকে, আসসালামু আলাইকুম। SSC 26 এবং 27 এর বাচ্চারা, কি অবস্থা তোমাদের? তো দেখো, আমাকে কয়দিন ধরে অনেকেই হচ্ছে বলতেছিলা, অফলাইনে অনলাইনে বত, যে হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে রসায়নের চ্যাপ্টার 11-এ। হ্যাঁ, চ্যাপ্টার 11-এ, সেটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্মতে। ওকে, তো আমি প্ল্যান করেছি এই খনিজ সম্পদ এবং জীবাশ্মর প্রত্যেকটা ক্লাস, হ্যাঁ প্রত্যেকটা ক্লাস হচ্ছে আমি তোমাদের জন্য প্লেলিস্ট আকারে ইউটিউবে আপলোড করে দিব এবং সেই আপলোডটা আজকে থেকে স্টার্ট হয়ে যাবে। তো দেখো যে রোড ম্যাপটা, হ্যাঁ যে রোড ম্যাপটা করে আমি অ্যাকচুয়ালি SSC জৈব যৌগটা কমপ্লিট করাই, এটার নাম খনিজ সম্পদ জীবাশ্ম হইলেও এটা জৈব যৌগ নামে অনেকেই বলে। তো যাই হোক, একটু রোড ম্যাপটা দেখো। আমি এই SSC-র যে চ্যাপ্টার 11, হ্যাঁ তোমাদের যে রসায়নের চ্যাপ্টার 11, এখানে টোটাল জৈব যৌগের উপর ক্লাস রাখবো 8টা। কয়টা ক্লাস রাখবো? টোটাল 8টা ক্লাস রাখবো এবং 8টা ক্লাসই হচ্ছে আমি ইউটিউবে আপলোড করে দিব। তো দেখো কোন ক্লাসে হচ্ছে তোমাদেরকে কি পড়াবো। হ্যাঁ দেখো ক্লাস 1, এই ক্লাস 1-এ আমি তোমাদেরকে দেখাবো জীবাশ্ম কি, জীবাশ্ম জ্বালানি কি, পেট্রোলিয়াম সম্পর্কে ইন ডিটেলস আলোচনা, এখান থেকে এমসিকিউ আসে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইটুক পার্ট আসলে SSC 26 ব্যাচের জন্য লাগবে না। হ্যাঁ, এইটুক পার্ট SSC 26 ব্যাচের জন্য লাগবে না, এইটুক তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে নেই। ওকে, তো তারপরে হচ্ছে আমি হাইড্রোকার্বন পড়াবো এবং হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ পড়াবো, সমগোত্রীয় শ্রেণী কি জিনিস সেটা শিখাবো, কার্যকরী মূলক কি জিনিস সেটা শিখাবো। ওকে, তারপরে এই বেসিক কমপ্লিট হয়ে গেলে আমরা যাব হচ্ছে নামকরণে। জৈব যৌগের নামকরণ খুবই ইম্পর্টেন্ট, তো SSC তেই একটু একটু পড়ে যাওয়া উচিত। তো নামকরণের উপর আমি দেখো দুইটা ক্লাস রাখছি। কয়টা ক্লাস রাখছি? দুইটা ক্লাস রাখছি। একটা হচ্ছে ক্লাস 2 এবং ক্লাস 3 তে হচ্ছে নামকরণ পার্টটা কমপ্লিট করে দিব আমি, ঠিক আছে? ওকে, তারপর দেখো ক্লাস 4, ক্লাস 4 এ তোমাকে আমি অ্যালকেন এবং অ্যালকিনের ইন ডিটেলস পড়াবো। হ্যাঁ দেখো জৈব যৌগে আসলে বেশি কিছু পড়া লাগে না, alkane, alkene, alkyne, alcohol, aldehyde, acid, শেষ। এবং এই প্রত্যেকটার জন্য জাস্ট এই 5টা করে কথা মনে রাখলেই হবে। কয়টা করে কথা? এই যে দেখো 1 2 3 4 5, এই 5টা কথা কি প্রত্যেকটা টপিকের সাধারণ কিছু কথাবার্তা আছে সেগুলা। তারপর নামকরণ আছে, নামকরণ তো আমি এই জায়গায় পড়েই ফেলবো, তো এখানে গিয়ে আর পড়ার দরকার নাই নামকরণ। তারপর হচ্ছে প্রত্যেকটার জন্যই ইন্ডিভিজুয়াল কিছু স্পেশাল কথাবার্তা আছে, যেমন হচ্ছে মনে করো অলিফিন্স কি, তারপরে বলা হয় প্যারাফিন্স কি, এই ধরনের যে স্পেশাল কথাবার্তাগুলো সেগুলো আমরা ইন ডিটেলস পড়ার ট্রাই করব। তারপর হচ্ছে প্রত্যেকটা জিনিসের প্রস্তুত শিখবো। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কি শিখবো? প্রস্তুত শিখবো। এবং এই প্রস্তুত আমরা দুই ভাবে শিখবো, একটা হচ্ছে ব্রড মানে অনেক ডিটেলস ইন ডিটেলস পড়ায় শিখাবো, আর একটা হচ্ছে আমরা শর্টকাটে পড়বো। ওকে, কিভাবে পড়বো? শর্টকাটেও শিখবো। তো এই দুই ভাবে প্রস্তুত করা কমপ্লিট হয়ে গেলে তারপর হচ্ছে আমরা বিক্রিয়া শিখবো। হ্যাঁ, বিক্রিয়া, এই বিক্রিয়াও সেম, আমরা ইন ডিটেলস শেখার পরে সাথে সাথে আমি শর্টকাট গুলা দিয়ে দিব। শর্টকাট দেখবো অনেক সুন্দর সুন্দর চিত্র দিয়ে হচ্ছে আমি alkane, alkene, alkyne, alcohol, aldehyde, acid complete করে দিছি। তো এই টোটাল টপিক গুলো কমপ্লিট করতে ক্লাস লাগবে 6 পর্যন্ত। ওকে, তারপর দেখো ক্লাস 7, এই ক্লাস 7ও আবার হচ্ছে একটা স্পেশাল কথা হচ্ছে এই ক্লাস 7-এর যে পার্টটা, এই ক্লাস 7-এর পার্টের এই পলিমারকরণ বিক্রিয়ার পার্টটা আবার SSC 26 এর নাই। ওকে, সো এই পার্টটা লাগবে না। ক্লাস 7 থেকে তোমরা শুধু জৈব যৌগের রূপান্তর, এটা খুবই ইম্পর্টেন্ট ভাই, এটা তোমার জীবনের থেকেও বেশি ইম্পর্টেন্ট। ওকে, এত ইম্পর্টেন্ট টপিক। তো এই টপিক থেকে বেসিক্যালি সিকিউটা আসে, জৈব যৌগের রূপান্তর থেকে। তো এটা পড়ার জন্য আসলে এই সবগুলা পার্টের বেসিকই জানতে হয় আর কি, বুঝছো? তো এই জৈব যৌগের রূপান্তর পার্টটা আমি পড়বো, মানে পড়াবো ক্লাস 7-এ, একই সাথে পলিমারকরণ বিক্রিয়াটা পড়ায় ফেলবো। তারপরে ক্লাস 8-এ হচ্ছে টাইপ ওয়াইজ সিকিউ এমসিকিউ আমি সলভ করে দিব। এই ক্লাসটা একটু লেংদি হবে, 2-3 ঘন্টার ক্লাস হবে। তো এই হচ্ছে টোটাল আমাদের 8টা ক্লাস। এই 8টা ক্লাস কমপ্লিট করলে জৈব যৌগ মানে এসএসসির যে জৈব যৌগ সেটাই তোমার কোনো প্রবলেম থাকবে না। হ্যাঁ, 8টা ক্লাসই আমি 3 দিন বা 4 দিনের মধ্যে আপলোড করে দিব, সবগুলা ক্লাস নিয়ে নিয়ে রেকর্ড করে করে। সো হচ্ছে তুমি সাথে থাকো এবং তোমার ফ্রেন্ডদেরকেও জানাই দিও যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় ফর এসএসসি এইচএসসি বথ। তো এসএসসি তে যদি তুমি হচ্ছে বেসিক গুলা কমপ্লিট করে না যাও, যদি স্কিপ করে যাও, তাহলে ইন্টারমিডিয়েটে গিয়ে খুবই প্রবলেমে পড়বা। হ্যাঁ, তুমি জাস্ট এই 8টা ক্লাস করো আমাদের প্লেলিস্ট থেকে, Quantum Orbit-এর প্লেলিস্ট থেকে, তোমার কোনো প্রবলেম থাকবে না, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। ভালো থেকো, আসসালামু আলাইকুম।